8:30 বাজে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন 8:30 বাজে, এখন থেকে blog শুরু করলাম। আসলে কালকে মেয়ে 10:45টায় ঘুমিয়ে গেছে, যার ফলে 7:45টায় উঠে পড়েছে। তো ওকে ফ্রেশ করিয়ে দিলাম, আমি ফ্রেশ হয়ে এলাম। এখন ব্রেকফাস্ট করছে। আমি ওই যে হাত ধুইনি এখনো, ব্রেকফাস্ট করে ধোবো। এই যে টুনটুনি পাখিটা একটাই রুটি এখনো ফিনিশ করতে পারছে না, খাচ্ছে। বিছানা এখনো গুছানো হয়নি, বিছানা গুছাবো, ওইদিকে আমার ডাস্টিং বাকি আছে। তারপর খেয়ে নিক, তারপরে ওই কাজগুলো করবো। এদিকে বাজারে চলে এসছে, মা কোটাকাটি করছে। এই দেখো পুরো একদম জ্যান্ত চিংড়িগুলো এখানে কেটে রেখেছে। চিংড়ি দিয়ে একটা মনে হয় চচ্চড়ি হবে, আর একটা তেলাপিয়া মাছ দিয়ে ডাটা আলু টমেটো দিয়ে একটা তরকারি হবে, দুটোই ভালো। ও চিংড়ি দো পেঁয়াজি হবে। তো এই হচ্ছে সকালের আপডেট। ও খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, ওর হাতটা মুছিয়ে দিই, তোমাদের সঙ্গে পরে ফিরে আসছি। ও আমার কাপড়গুলো সকালে ও যেটা পরে এসেছিল, আমি যেটা পরে এসেছিলাম, ওই দুটো সব মা কেচে দিয়েছে অলরেডি, রোদে দিয়ে দিয়েছি। ঠিক আছে, পরে আসছি। 10টা বাজে। এদিকে সকালে ঠিক করে ব্রেকফাস্ট করেনি, তো এই ক্রিম বিস্কিটগুলো জেঠি দিয়েছিল, তো এটাই একটা দিলাম, খাচ্ছে। আর আমরা কালকে ছিলাম না, মানে আমরা ছিলাম না তো, তাই কালকে সন্ধ্যেবেলা আমরা আসার আগে মাসি ফ্রেশ বিছানার চাদর বালিশের ওয়ার টোয়ারগুলো চেঞ্জ করে দিয়েছিল। বেশ অনেক দিন হয়ে গেছিল, প্রায় 2 মাসের কাছাকাছি, কি 2 মাস চেঞ্জ হয়নি। আমরা ছিলাম না, না 2 মাস মতন চেঞ্জ হয়নি, তো চেঞ্জ করে দিয়েছে। আর এর জন্য মাকে তাড়াতাড়ি রান্না চড়াতে হচ্ছে, মানে তরকারিটা বললাম আগে করতে, ভাত হচ্ছে, তরকারিটা বললাম আগে করতে, কারণ এ এত সকালে উঠেছে না, ঘুমিয়ে যাবে এবারে। ওই জন্য মাকে বললাম তরকারিটা করো তাড়াতাড়ি, ওকে স্নান করিয়ে খাইয়ে দেবো, ঘুমালে ঘুমিয়ে যাবে। আসলে কালকে ট্রেনে ঘুমায়নি, কালকে বাড়িতেই ঘুমিয়েছে 1-1.5 ঘন্টা মতো, যার ফলে ট্রেনে ওই মোবাইল দেখে তারপরে কিছু টুকটাক খেলো, লাস্টে টিটাগড়ের দিক থেকে একটু হালকা হালকা ডিস্টার্ব করছিল, তো ওই জন্য ট্রেনে ঘুমায়নি বলে না কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, আজকে সকালে তাড়াতাড়ি উঠে পড়েছে। এবারে ওকে ঘুমের আস্তে আস্তে নেশা ধরছে, ওই জন্যে বললাম তাড়াতাড়ি তরকারিটা করে দিতে, নাহলে আগে দো পেঁয়াজিটা করতো, তাড়াতাড়ি স্নান করিয়ে খাইয়ে দিলে নিশ্চিন্ত হবে। খাও, খেয়ে নাও, আমি পরিষ্কার করে দেবো। না আগে খেয়ে নাও, আমি ভিডিও করছি তো, আগে খেয়ে নাও। ওই জন্যে ট্রেনে ঘুমায়নি তো এখন, ওই জন্য কি করছে বিস্কুটটাকে নিয়ে। ওর জেঠি অনেক রকম বিস্কিট, চিপস, বাউলি, তারপরে ক্যাডবেরি, একটা সেলিব্রেশনের প্যাকেট, জলের বোতল, ড্রয়িং বুক, পেন্সিল, রাবার, আবার ওর জন্মদিন উপলক্ষে টাকাও দিয়েছে, তো সেখান থেকে একটা ক্রিম বিস্কিট দিয়েছি, খাচ্ছে। ওর খাওয়া মানে আগে ক্রিমগুলোকে চেটে চেটে খেয়ে নেওয়া। হ্যাঁ দেখছে দেখ,
ক্রিম খেয়ে নিয়েছে।
তারপরে বিস্কিট খাবে। আর এই খেলনাগুলো নিয়ে এসেছি দু তিনটে, কি হবে ওখানে পড়ে থেকে আর কে খেলবে।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
ড্রয়িং বুকটা দিয়েছে, একটা পেজও রং করেনি, সব পেন দিয়ে ইজি বিজি করেছে।
দেখেছি কি করেছে।
ঠিক আছে, পরে আসছি। আমরা এসেছি আমাদের সামনের এই মাঠটাতে। এটা একটা স্কুল, সামনে আমাদের বাড়ি থেকে দেখা যায় না, আমাদের ব্যালকনি থেকে দেখা যায় এই স্কুলটা। সামনের মাঠে একটু লেবু দিতে এসেছিলাম, তাই মেয়েকে নিয়ে একটু ঘুরছি। বাবু যায় না এখানে আসো, একটু নিয়ে এলাম একটু ঘুরুক। এটা চার্চ আর এটা স্কুল একই সাথে। একটু লেবু দিতে এসেছিলাম, তাই নিয়ে একটু ঘুরছি। আগে আমরা এখানে অনেক খেলা করেছি, তখন এরম ছিল না, অন্যরকম ছিল। এখানে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠালও ধরেছে, ওই যে কাঁঠাল ধরেছে। এই গাছটা ছিল না, এই গাছটা অনেক পরে হয়েছে, বেশ বড় হয়েছে গাছ। ওখানে একটা জাম গাছ আছে, ওটা আম গাছ। এই আম গাছটা ছিল না। কি অবস্থা ছোটু, একটু ঘুরুক 5-10 মিনিট, তারপর চলে যাব। ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ওখান থেকে এখানে দেখা যায়। মাম্মি, এটা ছেলেদের স্কুল, আর ওই যে ওই পাশে আছে মেয়েদের স্কুল। হ্যাঁ স্যান্টা, ও ওর মধ্যে স্যান্টা রাখা, ওই যে স্যান্টা ক্লজের ক্রিসমাসের সময় পাড়া সাজিয়েছিল, ওটাকে খুলে ওখানে লাগিয়েছে, তাই বলছে স্যান্টা মা, স্যান্টা দাদু। হ্যাঁ স্যান্টা দাদু। ঠিক আছে, ওকে নিয়ে একটু ঘুরি, তারপরে ঘরে চলে যাব।
খাওয়া যায়।
দেখো মেয়ে কি খাচ্ছে, বাতাবি লেবু। ওটা অবশ্য চিনি মিশানো, অর্ধেকটা ছাড়িয়েছি, অর্ধেকটা কালকে খাবো। চিনি মিশিয়েছি, এত টক। এই যে চিনি মিশিয়ে রাখলাম, তাহলে খাওয়ার সময় চিনিগুলো ইয়ে হয়ে গেলে ভালো লাগবে খেতে। অতিরিক্ত টক, সাদা সাদা না। ওই যে এই যে বাতাবি লেবু গাছ, এই বাড়িটাতে বিয়ে হয়েছিল আর এই বাড়িটার আমাদের পরিচিত। তো ওদেরই এই যে বাতাবি লেবু গাছ, তো ওদেরকে লেবু দিতে গেছিলাম, তো আমি লেবু দিতে ওরা আবার বাতাবি লেবু পারছিল, তো ওরা আবার দুটো দিল। একটা কেটেছে আর একটা সাইজ দেখাই, দাঁড়াও। এই দেখো সাইজ দেখো কি বড়। তো সব থেকে বড়টা কালকে কাটবো, আজকে এই তার থেকে একটু ছোটটা কেটেছি। দুটো গাছ আছে ওদের, একটা সাদা লেবু একটা লাল লেবু। লালটা মিষ্টি, সাদাটা টক। সাদাটাই পারছিল, ওই জন্য একটু চিনি মিশিয়ে রাখলাম, পরে খাবো। আর মেয়ে টকগুলোই গপ গপ করে খেয়ে নিচ্ছিল। এখন তো তাও চিনি মিশিয়ে দিলাম, দু চারটে দিলাম, বাকিটা রেখে দিলাম। এখন এই জায়গাটা পরিষ্কার করি। 12টা বাজে, মেয়ে স্নান হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো। 1টা বাজতে 5 মিনিট বাকি। ওটা নোংরা। মেয়েকে তো এই যে দুষ্টুটা খেলা করছে, ওকে তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছিলাম, দেখালাম তো, আমারও স্নান হয়ে গেছিল। ওকে খাওয়াচ্ছিলাম, তো খেলো না, শুধু আলু খেলো, ভাতগুলো আর খেলো না। ভাতও খেলো না, মাছও খেলো না, শুধু আলু খেলো। আসলে ওর ঘুম ধরেছে, তো একবারে আমি এখন খেয়ে নেবো, খেয়ে নিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, ওই জন্য খেলো না, শুধু একটু আলু খেলো, ভাতও খেলো না, মাছও খেলো না। দাদু জানে, তবুও বলে দেবে, না খেলে আমি খেয়ে নেবো, তো দিলাম, খেলো না। তো এখন লাঞ্চটা শেয়ার করে আমি ঝটপট খাইয়ে নিই, হ্যাঁ, ওকে ঘুম পাড়িয়ে দেবো। এইটা তো এটা দিয়ে ও খেলো, তেলাপিয়া মাছ দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে, ধনে পাতা, টমেটো দিয়ে। আর এটা হয়েছে চিংড়ি মাছের দো পেঁয়াজি। চিংড়িগুলো একদম জ্যান্ত ছিল, টাটকা ছিল। তো এখন চটপট খেয়ে নিই, তারপর ওকে ঘুমটা পাড়ে, আবার সন্ধ্যাবেলায় দেখা হবে। Good evening. এখন পুরো ডট 6টা বাজে। সন্ধ্যাবাতি দিলাম আর মেয়েকে খাওয়ালাম। দুপুরে তো ঠিক করে খায়নি, তো এখন একটু খাওয়ালাম, ঘুমিয়েছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো, এটা তো ওদের লেবু। লেবুটা ভালো না খুব একটা, টক, কিন্তু ভালো, ওর শরীরের পক্ষে ভালো, কিন্তু খুব টক, চিনি দিয়েও অনেক টক। আর এই দেখো, এগুলো হচ্ছে আমাদের গাছের লেবু। এইটার সাইজ দেখো খালি, আমার একটা হাতের পুরো তালুর সাইজ। তার মানে চিন্তা করো কত বড়। এটা মানে পারতে গিয়ে একটু ইয়ে হয়ে গেছে। দেখো হাতের তালু, আর এটাও দেখো কত বড়, তার মানে কত বড় এক একটা সাইজ। হ্যাঁ, হাতের তালু কি কম বড় আমার?
তো যা লেবু এনেছিলাম সেখানে ওখানে কয়েকজনকে দিয়েছি, এখানে কয়েকজনকে দেওয়া হলো। আর এই কটা বড় বড়গুলো রেখে দেওয়া হয়েছে, এগুলো আমার বাবা আচার বানাবে। তো ওই মা এখন ওগুলোকে মুছে মাছে কি কি সব করবে, করে আচার বানানোর জন্য এই কটা বড় বড় আমাদের জন্য রেখেছি। আর কয়েকটা পাতি লেবু আছে, পাতি লেবুগুলো রোজ আমার বাবা খায়, কেটে কেটে দেওয়া হবে, খেয়ে নেবে। আর এই বড় বড়গুলোই রেখেছি এই কটা, এটা দিয়ে এখন আচার হবে। তো এখন মা ওইটাই করবে, তাই ভাবলাম তোমাদের দেখাই কি বড় বড়, কত তো ছোট ছোট মানে মিডিয়াম সাইজের গুলো পেরে পেরে নিয়ে এসেছিলাম, কি হবে সেগুলো একে তাকে, তাও অনেক বড় বড়ও ছিল দিয়েছি। আর একদম বড় বড় যেগুলো সেগুলো আমরা রাখলাম, এগুলো দিয়ে আচার করব। আর এর থেকে একটু ছোট ছোটগুলো একে তাকে বিলিয়েছি ওখানে এখানে, কত অত বয়ে বয়ে আনা যায়, কত ওজন হয় তো। এখন আচার হবে, একটা দুটো রেখে দেবো, একটা রেখে দেবো বড় আচার কবে হবে তবে খাবো, তো একটা রেখে দেবো, কেটে খাবো। ঠিক আছে, বেশি কটা নেই, অল্প কটাই আছে। আর এটার একটা গোটা রয়েছে আর অর্ধেকটা এখনো ফ্রিজে রয়েছে। দুষ্টুটা খেলো এখন একটা সেলিব্রেশন থেকে একটা ক্যাডবেরি, তাই ও দিদুন হাত মুছিয়ে দিচ্ছে ধুয়ে। এই যে প্যাকেটটাকে নিয়ে খেলা করছে, একটা দিলাম, বাকিগুলো রেখে দিলাম, আবার দেবো পরে, তাই খেলো।
যাও, চলো ওই বাক্সগুলো না।
আর আমি একটা কাজ করছিলাম, এই যে মেয়ের ওদিকে ডাইপার বার করলাম, আর এখানে ব্যাগটাকে ভালো করে ভেতরে বাইরে মুছে প্লাস্টিকটাকে মুছে রেখে দিয়েছিলাম, ব্যাগের ভেতরে এক যা পকেট আছে, তো সেটাকেই আবার ব্যাগটাকে মুছে পুড়ে দিলাম। এখন এটা চলে যাবে ওই যে ওখানে নিজস্ব নির্দিষ্ট জায়গায়। আর এই দেখো লেবুগুলোকে দুটো জার ছিল আমার বাবার, কিনে এনেছিল বড়বাজার থেকে, আচার মানে সমেত, বেলের মুরব্বা সমেত জার কিনে এনেছিল, তো সেগুলো খাওয়া হয়ে গেছিলো ছিল, তার মধ্যে দুটোতে ভরে রেখে দিল, নুন দেয়নি, কালকে নুন দিয়ে ঝাঁকিয়ে তারপরে রোদে দেবে। তো এখন ব্যাগটাকে উপরে তুলে দিই, খেলা করুক, তারপর হাতটা গিয়ে ধুয়ে আসি।
এই তোর চকলেট খাবি? চকলেট খাবি, খা খা তোর চকলেট খা।
খালি করলাম, কালকে খালি করিনি, আজকে ধীরে সুস্থে খালি করলাম।
ওমা, এখানেও কি সুন্দর সুন্দর ফুল, কত বড় বল।
ঠিক আছে, পরে আসছি। 11টা বাজতে 20 মিনিট বাকি। আমাদের ডিনার হয়ে গেছে। মেয়ে আজকে অনেকক্ষণ লাগিয়েছে খেতে, তাও লাস্টে একটু বাদ দিল। এখন দুষ্টুমি করছে, দিদনকে বিরক্ত করছে। আর তোমাদের বললাম না যে নুন দিয়ে রাখবে, এই যে মা পরে আবার এটাতে নুন দিয়ে আলাদা মানে বের করে আবার নুন মাখিয়ে এই যে ভরে রেখেছে, এটা একটা আর এটা একটা। কালকে এবারে রোদে দেবে, তো ভরা রেডি রইলো, কালকে খালি রোদে দেবে।
কালকে রোদ আসবে, এখন তো গরমকাল পড়ছে, রোদটা ভালোই আসবে এদিকে, অনেকক্ষণ থাকে, নাহলে শীতকালে না তাড়াতাড়ি চলে যায়, তো গরমকাল তো থাকবে। তো এখন রোদে দিয়ে দেবে। মেয়ে জানি না কটায় ঘুমাবে আজকে, কারণ আজকে ওই 4টের পরে উঠেছে, তো এখন কটায় ঘুমাবে জানি না। ওষুধ খাওয়ানো হয়ে গেছে, খালি ফ্রেশ করবো আর ওকে ঘুম পাড়াবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কি চেঁচাচ্ছে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.